দেখ আম খাচ্ছে যেন কোনোদিন খাইনি, এমন করে খাচ্ছে দেখ।
হ্যালো my YouTube, সকল বন্ধুদের welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা সুন্দর পরিবেশ, কি ভালো যে লাগে বন্ধুরা, তোমাদের কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। আমি সকালে উঠেই জানলাটা খুলে আমার গাছের ফুলগুলো কটা ফুটলো সেইগুলো আগে খেয়াল করি। আকাশটাও কিন্তু বন্ধুরা ঝলমলিয়ে উঠেছে, দেখো কি সুন্দর লাগছে, আমার তো কি ভালো লাগছে। আর এটা আমার প্রতিদিনের রুল জানো তো, সকালে উঠেই আমি আগে এই পরিবেশটা দেখি, তারপরে দিনটা শুরু করি।
আমার সোনা মাম্মাম এখন কি খাবে বলো তো? কি খাবে? কি খাবে বাবা? দেখো ঘুমের ঘোর কাটেনি, 9টা বাজে। তো আমার সোনা মাম্মাম খাবে খেজুর, কাজু, কাঠবাদাম, এগুলো এখন সকালবেলায় খাবে। এগুলো প্রত্যেক দিন খায়, খেয়ে জল খেয়ে নেয়, তারপরে অন্য আদার্স কিছু খায়। শুধু ও না, আমরা বাড়ির সবাই এটাই করি, সকালে এই খাবারগুলো খেয়ে নিই, নিয়ে তারপরে সবাই জল খেয়ে সারাদিনের এবার যা খাই খেলাম আর কি। আর এই দেখো সোনা মাম্মামের আজকে দু রকমের দই দিয়ে গেছে ওর বাবা, একটা দুধ। বাবা এগুলো পয়সাতে কিনেছো নাকি? কিনুনি? পয়সা দিয়ে কিনুনি? কে দিয়েছে? বাবা দিয়েছে। তো বন্ধুরা এটা আমাদের দোকানেরই, আর এই ডিলারশিপটা আমাদের আছে মেট্রো, সেই কারণে এগুলো কিনতে হয় না। বরমশাই আমার সোনা মাম্মাম দই খেতে ভালোবাসে, তাই ওর জন্যে এরকম বেশি করে দই আর এ দিয়ে যায়। তো এই দইটা মনে হয় আজকেই শেষ হয়ে যাবে, ভীষণ পরিমাণে দই খেতে ভালোবাসে। তো যাই হোক চলো আমার মাম্মাম খেয়ে নিক। আর আমার অনেক কাজ আছে, এইদিকে রান্নাঘরটা দেখো নোংরা হয়ে আছে, অগুছালানো, এগুলো গুছাবো। তবে আমার ভাত হয়ে গেছে, আর আজকে সেরকম কিছু রান্না করব না।
কারোর পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। আজ আপনি যা করবেন কাল তাই ফিরে পাবেন।
এদিকে চলে এলাম আমার সোনা মাম্মামকে দুধ খাওয়াতে। আর ও দুধ দেখলেই অ্যালার্জি, দুধ কিছুতে খাওয়াতে পারি না, সেই কারণে দুধ খাইয়ে দিতে হয়। এত বড় মেয়ে এখনও দুধ খাওয়াতে হয়, ভাত খাইয়ে দিতে হয়, কী করবো আমি একে নিয়ে পাগল হয়ে যাই জানো তো। আর আজকেও আমার শরীরটা ভীষণ খারাপ, কোমরে এত যন্ত্রণা করছে, তো সেই কারণে দেখো কোমরে একটা বেল বেঁধে নিয়ে আর কাজ শুরু করে দিয়েছি। আর একটা সংসারে তো তোমরা সকলেই জানো, যারা আমাদের মতন গৃহবধূ, সংসারে কত কাজ থেকে কত দিকই নজর দিতে হয়। তো আর যদি শরীরটা খারাপ থাকে তাহলে বলো কেমন হয়। তো আজকে আমার এত কষ্ট হচ্ছে কি বলবো, কোমরটা নিয়ে আমি মানে ইয়ে করতে ঘর মুছবো কী করে সেটা নিয়ে আমার বড় টেনশান এখন। তো যাই হোক ওইদিকে আমার রান্না হয়ে গেছে। তারপরে এই যে চলে এলাম ছাদে কিছু জামা কাপড় কাচা হয়েছিল, আমি কাচিনি। তো একদিক দিয়ে রেহাই, যেহেতু ওয়াশিং মেশিন আছে বলে আমি জীবনে বেঁচে গেলাম, তা না হলে আমি মরেই যেতাম এই কোমরটা নিয়ে। তো যাই হোক, এগুলো এখন ছাদে মেলে নিই। তো মেলে
আম খাওয়া হলো যেন মনে হচ্ছে কোনোদিন খাওনি।
এখন খাওয়ার সময় ডিস্টার্ব করো না, এখন খাওয়ার সময় ডিস্টার্ব করো না। করবো না, এই তো বছরের প্রথম আম খাচ্ছি, আমের সিজন উঠে গেল, এবার আম যা দামি, এটাই অমৃত মনে হচ্ছে।
না না, তুমি এই কথাটা যে বললে এই বছর এই প্রথম আম খাচ্ছি, সে প্রথম আম খাচ্ছ সে তো আমিও জানি। পুরো আমের সিজন চলে গেল, এখন শ্রাবণ মাস পড়তে গেল, পড়বে মনে হয় এক দুদিনের মধ্যে। তুমি যেই আম খাচ্ছ আজকে প্রথম এই বছরে, তা তুমিও তো বাজার দিয়ে রোজ যাতায়াত করো, তো কই তুমি 1 কিলো এনে তো বলোনি যে নাও আমটা কাটো খাবো আমরা, সেটা তো বলোনি। কখন আমি এনে দেবো তাই আমার বর খাবে, ভাবতে পারছো বন্ধুরা?
ব্যাপারটা সেখানে না, আমি যখন রাস্তায় দৌড়দৌড়ি করি তখন কত রকম টেনশনে দৌড়দৌড়ি করি, এ ওখানে ওয়েট করছে, ওখানে ওয়েট করছে, এখানে দুধ লাগবে, ওখানে এ লাগবে, ওখানে ওই লাগবে, কত রকম টেনশন হয়ে ওঠে না।
তো যাই হোক নাও, তোমাকে আমি ভালোবেসে আজকে এনে খাওয়ালাম, আমাকে অন্তত thank you বলো।
Thank you, thank you.
যেহেতু তোমাকে তুমি চেয়েছো, বলেছিলে 2-3 দিন আগে যে আমার এবছর আম খাওয়া হয়নি, একদিন আম এনো, আজকে মনে করে এনে দিয়েছি, খাও তৃপ্তি করে খাও। আর দুটো আছে খেয়ে নিও, ঠিক আছে? আমরা খাবো না, তুমি খাও, আমরা তো তবু প্রায় খেয়েছি, তুমি তো খাওনি, খেয়ে নিও। তুই কী রে তোর হাতে হাতে কী রে? তুই অনেকক্ষণ ধরে দেয়ালে দাঁড়িয়ে আছিস, হাতে কী রে?
কিছু নেই,
তোর হাতে কি আগে বল?
কিছু নেই,
কিছু তো আছে, নাহলে তুই এরকম করে দাঁড়িয়ে থাকবি কেন? এখন রাত 12টা বাজে, তুই এইভাবে দাঁড়িয়ে রয়েছিস কি করতে? তো কখন থেকে বলছিস শুয়ে পড়, তুই শুচ্ছিস না, নিশ্চয়ই তোর হাতে কিছু বলো, ওর হাতে কিন্তু কিছু আছে।
কি আছে রে তোর হাতে? দেখি
কিছু নেই।
একদম সত্যি কথা বলছি, ওর হাতে কিছু আছে, নাহলে ওরকম করে রেখে দেবে কেন? রাত 12টা বাজে, দেখুন ঘড়িটা দেখো, এখনো শুয়েছে ও।
দেখি কি আছে।
বল কি আছে তোর হাতে দেখি, দেখা আগে হাত খোল। এই দেখো এক মুঠো খেয়ে ইয়ে নিয়ে এসছে কাজু। সকালবেলা কত কাজু রেখে গেছি, কোটো পুরো ফাঁকা, দেখেছো? দেখো এরকম করে করে চুরি করে করে কাজু খেয়ে নিচ্ছে। জানি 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 কাজু ভালোবাসিস, তাই বলে এরকম করে খেয়ে নিবি?
এই দেখো আরেকজন আবার উঁকি মেরে মেরে চাচ্ছি।
রেখে রেখে খা, অনেক দাম। আরে এগুলো অনেক দাম না, অল্প অল্প করে খা।
হ্যাঁ, তোর হাত ভর্তি, আমার হাত ফাঁকা।
ঠিক আছে খা।